পর্যন্ত দেখা যায় যে দুই চার এক মিনিটের পাঁচ মিনিটের জন্য অনেকে ট্রেনটা ধরতে পারেন না, তো সেই জন্য এটাকে বৃদ্ধি করে দিয়েছি। আবার আসার পথেও আমরা এটা পনেরো মিনিট বৃদ্ধি করে দিয়েছি। আমরা এখানে অন্যান্য রেস্ট্রিকশন যেগুলো আগে ছিল সেই রেস্ট্রিকশনগুলো থাকবে, তার সাথে আমরা নতুন একটা রেস্ট্রিকশন অন্তর্ভুক্ত করেছি। এই নতুন রেস্ট্রিকশন হলো যে ঈদুল আজহা উপলক্ষে কুরবানির পশুর চামড়া, তারপরে এটা কুরবানির ছোট পশুও হতে পারে, তার সাথে সাথে কাঁচা মাংস অথবা রান্না করা মাংস, এগুলি বহন করা যাবে। আমরা মেট্রো ট্রেন শুক্রবারে বন্ধ থাকে, এটা শুক্রবারে বন্ধ থাকবে। যেহেতু এটা ঈদুল আজহা, আমরা আগে থেকেই জানতে পারি যে কবে ঈদ হবে, সেই উপলক্ষে সতেরো তারিখ আমাদের মেট্রো ট্রেন বন্ধ থাকবে। আরেকটা পরিবর্তন আমরা ছোট্ট এনেছি, সেটা হচ্ছে যে সাপ্তাহিক ছুটি যেমন শনিবার আগের মতোই চলবে, যেভাবে চলছে সেভাবেই চলবে, কিন্তু সাপ্তাহিক ছুটি শনিবার ছাড়া সরকার বিভিন্ন সময় ছুটি ঘোষণা করে অথবা সরকারি ছুটি থাকে, সেই ছুটির দিনগুলোতে আমরা দেখছি আমাদের যাত্রী যে যাতায়াত করে সে যাত্রীর সংখ্যাটা অনেক কম। এই কম হয়ে যাওয়ার প্রেক্ষিতে আমরা এখানে একটু পরিবর্তন এনেছি। পরিবর্তনটা আমরা কি এনেছি, যে সকালের দিকে যখন ট্রেনগুলো চলবে, অর্থাৎ সাতটা যদি উত্তরা থেকে মতিঝিল যায়, সাতটা দশ মিনিট থেকে নয়টা চল্লিশ মিনিট পর্যন্ত পনেরো মিনিট হেডওয়েতে চলবে, কারণ সেই সময় আমাদের পর্যাপ্ত যাত্রী থাকে না। তবে নয়টা একচল্লিশ মিনিট থেকে রাত নয়টা পর্যন্ত আগের মতো বারো মিনিট হেডওয়েতে চলাচল করবে। আবার যদি মতিঝিল থেকে উত্তরা উত্তর পর্যন্ত দেখি, এটা সাতটা ত্রিশ মিনিট থেকে দশটা বিশ মিনিট পর্যন্ত পনেরো মিনিট হেডওয়েতে চলবে। অর্থাৎ এই সকালের সময় যে আগে বারো মিনিট পরে পরে মেট্রো ট্রেনটা চলাচল করতো, সেইটা পাবলিক হলিডেতে, পাবলিক হলিডেতে যেমন পহেলা মে একটা পাবলিক হলিডে, তো সেই দিনটাগুলোতে একটু পরিবর্তন আনা হয়েছে এবং দশটা একুশ মিনিট থেকে নয়টা চল্লিশ মিনিট পর্যন্ত আগের মতোই বারো মিনিট চলবে। অর্থাৎ পাবলিক হলিডেতে সকালের অংশটাতে তিন মিনিট বৃদ্ধি করা হয়েছে। এবং এই যে পরিবর্তনটা এনেছি, এই পরিবর্তনটা আনার জন্য আমাদের মেট্রো ট্রেনের যে সংখ্যা, এখানে আরও দুইটা ট্রেনের সংখ্যা বৃদ্ধি করতে হয়েছে। অর্থাৎ ট্রেনের সংখ্যাটা না, আমরা বলবো যে যাতায়াত করতো যে ট্রেন, আগে একশো চুরানব্বই বার আসা যাওয়া করতো, এখন ট্রেন একশো ছিয়ানব্বই বার আসা যাওয়া করবে। এই পরিবর্তনের জন্য, পিক আওয়ার পিক আওয়ারের পরিবর্তনের জন্য এবং মতিঝিল থেকে যাতায়াতের আর একটু ইজ করার জন্য আমরা এটা ইয়ে করেছি। আমরা দেখেছি এখন প্রতিটা যে মেট্রো ট্রেন, এই মুহূর্তে প্রতিটা মেট্রো ট্রেনে ষোলোশো পঁচাত্তর থেকে সতেরোশো পর্যন্ত গড়ে যাত্রী যাতায়াত করে থাকে। আপনারা জানেন যে আমাদের একটা মেট্রো ট্রেনে তেইশশো আটজন যাত্রী যাতায়াত করতে পারে। সেই হিসাবে প্রতিদিন চার লক্ষ বান্ন হাজার এর কিছু বেশি যাত্রী যাতায়াতের এখানে সুযোগ সৃষ্টি করা হয়েছে, যেহেতু আরও দুইটা ট্রেন এখানে বৃদ্ধি পাচ্ছে। এখন যদি আমরা আমাদের রাইডারশিপের দিকে তাকাই যে বর্তমানে কীরকম রাইডারশিপ আছে, আগে যখন আপনাদের সাথে কথা বলেছিলাম তখন রাইডারশিপ তিন লক্ষের আশেপাশে ছিল, হয় তিন লক্ষ থেকে সামান্য কিছু কম হইতো অথবা তিন লক্ষ থেকে দশ হাজার পাঁচ হাজার কম বেশি হতো। এখন আমরা যে গত সাত দিনে যে যাত্রী সেটা আমরা পুরা তথ্য আমরা নিয়েছি। আমরা পুরা তথ্য নিয়ে আমরা দেখেছি যে এখন আমাদের প্রায় তিন লক্ষ পঁচিশ হাজার যাত্রী গড়ে প্রতিদিন যাতায়াত করছে।